আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পড়ব ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান। আচ্ছা, এই মামলা কি? তৎকালীন আইয়ুব সরকার উনিশশো আটষট্টি সালে পূর্ব পাকিস্তানের কয়েকজন সামরিক ও বেসামরিক ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তানের স্বার্থ বিরোধী এক ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনে। প্রকৃতপক্ষে ছয় দফা আন্দোলনকে নস্যাৎ করাই ছিল এই মামলার মুখ্য উদ্দেশ্য। অর্থাৎ ছয় দফা আন্দোলনকে মানে নষ্ট করার জন্য, এটার স্মৃতি মুছে ফেলার জন্য তারা একটি ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক কাজে লিপ্ত হয় সরকার। পাকিস্তানের সামরিক সরকার এটিকে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে শেখ মুজিব সহ মোট পঁয়ত্রিশ জনকে আসামি করে মামলা দেয়। মামলায় বলা হয়, আসামিরা ভারতের যোগ সাজসে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান রাষ্ট্র হতে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা করছে। অর্থাৎ দেশদ্রোহিতার মামলা দিয়ে, অর্থাৎ দেশের দেশদ্রোহিতার মামলা দিয়ে দেশদ্রোহিতার অভিযোগে তারা একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়, মানে ষড়যন্ত্র করে পাকিস্তান সরকার। সেই ষড়যন্ত্রে পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়, শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে। সরকারের উদ্দেশ্য ছিল শেখ মুজিব সহ পঁয়ত্রিশ জনকে দেশের শত্রু হিসেবে প্রমাণ করে চরম শাস্তি দিয়ে বাঙালি ছয় দফা অধিকার স্বাধিকার আন্দোলনে চিরদিনের মতো স্তব্ধ করে দেওয়া। অর্থাৎ বাঙালি যে বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র করা থেকে বিরত রাখতেছে পাকিস্তান, এটাই কিন্তু এই ষড়যন্ত্র মামলার মূল উদ্দেশ্য ছিল। কিন্তু শেষ পর্যন্ত মাওলানা ভাসানীর নেতৃত্বে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সামরিক সরকার মামলাটি প্রত্যাহার করে। এগারো দফা আন্দোলন। এগারো দফা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছয় দফার পাশাপাশি নতুন এগারো দফা আন্দোলন নিয়ে মাঠে নামে। শুরু হয়ে যায় ব্যাপক গণ আন্দোলন। ব্যাংক, বিমা, বৃহৎ শিল্প জাতীয়করণ, কৃষক কৃষকের খাজনা ও করের হ্রাস, সকল রাজবন্দীদের মুক্তি, রাজনৈতিক মামলা প্রত্যাহার বিভিন্ন দাবিতে ছাত্ররা আন্দোলন করে। এরপর আসি উনসত্তরের গণ অভ্যুত্থান। জেনারেল আইয়ুব খানকে পতনের লক্ষ্যে কিন্তু উনসত্তর সালে জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। এই সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কিন্তু একটি সংগঠন যেটার লক্ষ্য ছিল জেনারেল আইয়ুব খানকে পতন করাবে, সামরিক শাসন থেকে অব্যাহতি মিলবে। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। বাহান্ন সালে যেরকম পুলিশি নির্যাতন করে ঢাকায় রাস্তায় মিছিলে গুলি চালিয়েছিল পুলিশ সরকারের নির্দেশে, সেরকম একইভাবে উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান নিহত হন। আসাদুজ্জামান নিহত হন, শহীদ হন এবং আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়, একটি বিরাট আন্দোলনে পরিণত হয়। উনিশশো উনসত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় গুলি করে হত্যা করা হয়। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানের সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তিনি বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টায় ছিলেন। এসব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে এবং বাইশে ফেব্রুয়ারি শেষমেশ আগরতলা মামলা প্রত্যাহার করার এবং রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয় সরকার। কারণ ছাত্র আন্দোলনের মুখোমুখি হয়ে সরকার বাধ্য হয়েছিল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে এবং এই ষড়যন্ত্র মামলার প্রত্যাহার করতে। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় না খুঁজে পেয়ে খুঁজে পেয়ে পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে জেনারেল আইয়ুব খান সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। অর্থাৎ জেনারেল আইয়ুব খান সামরিক শাসন তখনও জারি ছিল, জেনারেল আইয়ুব খান তার পদ ছেড়ে দিয়ে সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানকে হস্তান্তর করেন দায়িত্ব। উনিশশো উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন। প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে পদত্যাগ করেন। ক্ষমতা গ্রহণ করে ইয়াহিয়া খান বাংলাদেশ বাংলাদেশ শান্ত করার জন্য উনিশশো সত্তর সালে নির্বাচনের ঘোষণা দেন, কারণ বাঙালিরা তখন ক্ষিপ্ত ছিল এবং বাঙালিদের শান্ত করার জন্য উনিশশো সত্তর সালে তিনি নির্বাচনের ঘোষণা দেন, যে নির্বাচন সাতই ডিসেম্বর উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেটা পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনের ইলেকশন ছিল বা নির্বাচন ছিল। পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল তিনশো তেরোটি, এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল একশো উনসত্তরটি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। অর্থাৎ সিট যেগুলো, অর্থাৎ পার্লামেন্ট, অর্থাৎ জাতীয় সংসদে যে সিটগুলো দেখা যায়, কয়টি সিট আমাদের এখন বাংলাদেশে সাড়ে তিনশো সিট, এখন পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা আসন এবং বাকিগুলো আসন। তো এই এরকমও ছিল তিনশো তেরোটি সিট। তিনশো তেরোটি সিটের মধ্যে আমাদের বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের মধ্যে ছিল একশো উনসত্তরটি সিট এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বী মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টির মধ্যে। অর্থাৎ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল ছিল, পাকিস্তান পিপলস পার্টি আরেকটি রাজনৈতিক দল ছিল। তারা প্রতিযোগিতা অর্থাৎ কম্পিটিশন করেছিল, মানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল ওই উনিশশো সত্তর সালের নির্বাচনে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ প্রায় আওয়ামী লীগ পায় একশো সাতষট্টিটি আসন এবং পাকিস্তান পিপলস পার্টি পায় লাভ করে আটষট্টি আটাশিটি আসন। উল্লেখ করা যেতে পারে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান এবং পিপলস পার্টি পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এরপর উনিশশো সত্তর সালের সতেরো ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থাৎ পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচন, অর্থাৎ এটা গেল হচ্ছে জাতীয় নির্বাচন। এখন প্রাদেশিক পরিষদ নির্বাচন অর্থাৎ দুইটি প্রদেশ অর্থাৎ পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের দুইটি আলাদা আলাদা প্রদেশের নির্বাচন এখন সংগঠিত হয় হচ্ছে সতেরোই ডিসেম্বর। এটা অনেকে ভুল করে যে সাত ডিসেম্বর গঠিত হয়েছে সাধারণ নির্বাচন জাতীয় পর্যায়ে, আর সতেরোই ডিসেম্বর গঠিত হয় হচ্ছে প্রাদেশিক নির্বাচন, অর্থাৎ এটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, এটা হচ্ছে পূর্ব পাকিস্তান। এখানে দুইটা প্রাদেশ ভিত্তিক নির্বাচন হয় হচ্ছে সতেরোই ডিসেম্বর। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে তিনশো দশটি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করে দুইশো আটানব্বইটি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী অন্যান্য দল, অর্থাৎ পিপলস পার্টি এখানে মানে সিট পায়নি।
তিনশো দশটি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করে দুশো আটানব্বইটি, অর্থাৎ মাত্র বারোটি সিট বাদে, বারোটি আসন বাদে সবগুলোই আওয়ামী লীগ পেয়ে যায়। নির্বাচনের গুরুত্ব, এই সত্তর সালের নির্বাচনের গুরুত্ব দেখো কি, সত্তর সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে। বাংলাদেশ জাতিগতভাবে উৎফুল মানে জাতিগতভাবে আরম্ভ হতে চায়, অর্থাৎ জাতিগত তাদের একটি একটি পরিচয়, একটি জাতিগতভাবে যে পরিচয় দরকার সেটি কিন্তু আরও বেগবান হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালিরা ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে স্বাতন্ত্র্য যে স্বাতন্ত্র্য দাবি করে আসছিল, এ নির্বাচনে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিজয় যেন তা স্বীকৃতি পায়। বাঙালির স্বায়ত্তশাসনের দাবি যে সঠিক ছিল তা প্রমাণিত হয়, কারণ উনিশশো সত্তর সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভে আওয়ামী লীগ জয়লাভ করে। পূর্ব পাকিস্তান ও পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য, এই পার্টটা কিন্তু, এই কোশ্চেনটা কিন্তু মানে অনেকভাবে উদ্দীপকে দিয়ে দিয়ে তোমাদের সৃজনশীল প্রশ্ন হয়, অর্থাৎ বৈষম্যগুলো। এই বৈষম্যগুলোর মধ্যে আমরা প্রথমে পাবো হচ্ছে রাজনৈতিক বৈষম্য, তারপর প্রশাসনিক বৈষম্য, এটা প্রথমে আমরা লিখবো এভাবে, সামরিক ক্ষেত্রে বৈষম্য লিখবো, অর্থনৈতিক বৈষম্য লিখবো ও সাংস্কৃতিক বৈষম্য লিখবো। এই বৈষম্যগুলো আমরা হেডিং দেওয়ার পর মানে কিছু কিছু লাইন তুলে ধরবো, যেরকম রাজনৈতিক বৈষম্য কীরকম ছিল ওখানে, দুই হাজার মাইলের ব্যবধান গড়ে ওঠে পাকিস্তান ও দুই অংশের মধ্যে। শুরুতেই রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। পাকিস্তানের জনসংখ্যা বড় অংশ বাঙালি হলেও ঢাকাকে রাজধানী না করে করাচিকে পাকিস্তানের রাষ্ট্রের রাজধানী করা হয়। অর্থাৎ পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে কিন্তু মানুষ বেশি ছিল, কিন্তু তাও ঢাকাকে রাজধানী না করে পশ্চিম পাকিস্তানের করাচিকে করা হয়। রাষ্ট্রের বড় পদ গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হয়। এটা হচ্ছে রাজনৈতিক বৈষম্য। সাতচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের দুশো এগারো জনের মধ্যে বাঙালি ছিলেন মাত্র পঁচানব্বই জন। আইয়ুব খানের আমলে বাষট্টি জন মন্ত্রীর মধ্যে মাত্র বাইশ জন ছিলেন বাঙালি। এসব বাঙালি মন্ত্রীদের আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। যেরকম দেখো, এটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিন্তু বাধাগ্রস্ত করার একটি মানে একটি কারণ, মানে আলামত একটি। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকার উৎখাত করে পূর্ব পাকিস্তানের শাসন অচল করে রাখে। আটান্ন সালে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হয়, অর্থাৎ বাঙালিদের শাসনের আসতেই দেওয়া হয়নি। পূর্ব পশ্চিম পাকিস্তান প্রত্যেকটা সময় বাঙালিদের দমন পীড়ন করে শাসন করার জন্য আসতে দেয়নি এবং আসার জন্য তারা যতবার মানে মানে ভালোভাবে আসার জন্য প্রস্তুত হয়েছিল বাঙালিরা, তখনই কিন্তু দমন পীড়ন চালিয়েছে পশ্চিম পাকিস্তানের সরকার। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও তাদের সরকার গঠন করতে দেওয়া হয়নি। এখানে একটি চিত্র আছে দেখো, বৈষম্যের বিষয়। এইসব খাতে যেরকম দেখো রাজস্ব খাত, উন্নয়ন খাত, বৈদেশিক খাত, এরকম খাতে বাঙালির জন্য বরাদ্দ দেখো আর পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ দেখো। বাংলাদেশের জন্য রাজস্ব খাতে বরাদ্দ ছিল পনেরোশো কোটি টাকা, পশ্চিম পাকিস্তানের জন্য পাঁচ হাজার কোটি টাকা। এটি একদমই নেতিবাচক একটি ব্যাপার গণতন্ত্রের জন্য। প্রশাসনিক বৈষম্য দেখো, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয় বড় বড় পদে বাঙালিদের নেওয়া হতো না। অফিসার মানে মাত্র প্রথম শ্রেণীর পদে মাত্র তেইশ ভাগ বাঙালি অফিসার ছিলেন। তাছাড়াও কেন্দ্রীয় ব্যাংক, রেলওয়ে, কর্পোরেশন সহ এরকম জায়গায় প্রশাসনিক বৈষম্য তো রয়ে গেছেই। সামরিক ক্ষেত্রে বৈষম্য দেখো, সেনা, নৌ, বিমান বাহিনীতেও বৈষম্য ছিল। বাজেটের শতকরা ষাট ভাগ বরাদ্দ হতো, যার বেশি ভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে সামরিক বাজেটের জন্য। আর অফিসার পদে মাত্র শতকরা পাঁচ ভাগ ছিল বাঙালি, সেনাবাহিনীতে ছিল মাত্র চার ভাগ। এরপর আসি অর্থনৈতিক বৈষম্য। অর্থনৈতিক বৈষম্য তো দেখতেই পাচ্ছ, এখানে একটি অর্থনৈতিক বৈষম্য তুলে দেওয়া হয়েছে। আটা মনপ্রতি, চাউল মনপ্রতি বাংলাদেশের জন্য দেখো, আর পশ্চিম পাকিস্তানের জন্য। স্বর্ণ প্রতি ভরি ছিল একশো সত্তর টাকা বাংলাদেশের জন্য, আর একশো পঁয়ত্রিশ টাকা পশ্চিম পাকিস্তানের জন্য। এখানে যদি আমরা অর্থনৈতিক বৈষম্য দেখি, অর্থনীতিতে প্রচুর পরিমাণে বৈষম্য হতো, কারণ শিল্প মানে বাণিজ্য শিল্প প্রতিষ্ঠানের প্রধান অফিস পশ্চিম পাকিস্তানে ছিল, কিন্তু যেগুলো কাঁচামাল ওগুলো কিন্তু পূর্ব পাকিস্তান থেকেই আমদানি মানে আসতো। শতকরা একুশ ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানে বরাদ্দ দেওয়া হয়নি। বৈদেশিক সাহায্যের শতকরা চুয়াল্লিশ ভাগ পূর্ব পাকিস্তানে পেত, অথচ ঋণের বোঝা বাঙালিদের বহন করতে হতো। বিদেশ থেকে যা আমদানি করা হতো তার মাত্র একত্রিশ শতাংশ পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য বরাদ্দ ছিল। এটা কিন্তু এগুলো লাইন কিন্তু লিখতে হবে যদি সৃজনশীলে এই কোশ্চেনটা চলে আসে বৈষম্য বৈষম্যের ক্ষেত্রে। অথচ আমাদের টাকায় পশ্চিম পাকিস্তানকে উন্নত করে গড়ে তোলা হয়েছে। এছাড়া পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে প্রচুর সম্পদ পাচার হতো। রপ্তানি আয়ের দুই হাজার মিলিয়ন ডলার পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল। এই বৈষম্য বোঝানোর জন্য সেই সময় ব্যবহৃত একটি প্রতীকী প্রতীকী চিত্র উপস্থাপন করা হয়। দেখো, যেই গরু বাংলাদেশে ঘাস খায় সেই গরু ফল হিসাবে পাকিস্তান লাভ করে। বাংলাদেশে ঘাস খাওয়ার পর সেই গরু পাকিস্তানে তার দুধ দুধ দিচ্ছে। এরকম একটি চিত্র অর্থনৈতিক বৈষম্যের প্রকাশ করার জন্য প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। কারণ বাংলাদেশ থেকে কাঁচামাল বাংলাদেশ থেকে সব কিছু নেওয়ার পর তার ফল ভোগ করছিল পশ্চিম পাকিস্তানিরা। এরপর আসি সাংস্কৃতিক বৈষম্য। সাংস্কৃতিক বৈষম্য অবশ্যই প্রথমেই বলা হয় যে ছাপ্পান্ন সালে সংবিধানকে বাংলা সংবিধানে বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় ভাষা হিসেবে গ্রহণ করা হলেও বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত থেমে থাকেনি। এটি কিন্তু একটি বড় সাংস্কৃতিক বৈষম্য। বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত থেমে থাকেনি, এটি একটি সাংস্কৃতিক বৈষম্য। এ সময় পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয়। উর্দু হরফে বাংলা লেখার চেষ্টা অব্যাহত থাকে। উর্দু হরফে বাংলা লেখার চেষ্টা অব্যাহত থাকে এবং বাঙালি বাংলাদেশের বাংলা হরফ কিন্তু বাংলা বর্ণ যেগুলো সেগুলো কিন্তু বয়কট করা হতো বলা যায়। বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া। দেখো, এই প্যারাতে বলা হয়েছে, আমি সহজ ভাষায় বলি যদি, প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা সমস্যার মুখোমুখি যখন বাঙালিরা হয়েছে, দমন উৎপীড়নের শিকার যখন বাঙালিরা হয়েছে পশ্চিম পাকিস্তান দ্বারা, তখনই কিন্তু একটি প্রতিবাদ গড়ে উঠেছে। দেখো দেখো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগ কিন্তু মুসলিম লীগকে পরাজিত করে যুক্তফ্রন্ট কিন্তু সরকার গঠন করে সুযোগ পায়। তখনও কিন্তু দমন করে দেয় আইয়ুব খানের সামরিক শাসনের দ্বারা দমন করে দেয় পশ্চিম পাকিস্তান সরকার। তখনই শিক্ষার্থীরা আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করে। ষাটের দশকে আইয়ুব বিরোধী তৎপরতা চালানো হয়। একষট্টি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালন উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন সারা দেশে সাংস্কৃতিক জাগরণ ঘটে। একই বছর ছায়ানট নামে সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু এমসিকিউতে আসে, কোন সালে ছায়ানট প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। বাঙালির সঙ্গীত চর্চা বিভিন্ন উৎসবে পালনের মাধ্যমে সাংস্কৃতিক আন্দোলন জোরদার করা হয়। পুরো ষাটের দশক জুড়ে চলে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন। এগুলো কিন্তু বাঙালির বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া। আচ্ছা, বাঙালির এই দাবি, তারপর উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি উত্থাপনের মাধ্যমে বৈষম্য দূরীকরণে বাঙালি নিজের পরিচয় উদ্ঘাটনে তৎপর হয়ে পড়ে। বাঙালি এই দাবি সরকার প্রত্যাখ্যান শুরু করলে হয় এগারো দফা আন্দোলন, এবং পরে কিন্তু এই এগারো দফা আন্দোলনের মধ্য দিয়ে আগরতলা যে ষড়যন্ত্র মামলা সেটি কিন্তু প্রত্যাহার করতে পশ্চিম পাকিস্তান সরকার বাধ্য হয়ে যায়। এই যে এখানে সেটা বলা হয়েছে। এরপর আসি উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনীর নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। এটা তোমরা সবাই জানো। পাকিস্তান বাহিনী কর্তৃক রাজারবাগ পুলিশ লাইন্সে আক্রমণ হলে পুলিশ লাইন্সের বেস হতে আক্রমণ সংবাদ বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। পঁচিশ তারিখ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র, এই যে এটা কিন্তু এমসিকিউ আসে, চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন ছাব্বিশ তারিখ প্রথম প্রহরে। এরপর তিনি সাতাইশ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। এরপরে সে চলে রক্তক্ষয়ী নয় মাসের মুক্তিযুদ্ধ, যা লাভ করে স্বাধীনতা, যা লাভ করে বিজয় ষোলোই ডিসেম্বর। তো লাখো শহীদের এই লাস্ট লাস্ট লাইনটা অনেক ইম্পর্টেন্ট। লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।